আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। তো আজকে আমি দেখাবো আপনারা রাবার কিভাবে লাগাবেন সালোয়ারে। অনেক সময় দেখবেন রাবার লাগাইতে গেলে কিন্তু কাপড়টা দলা হয়ে যায়। কি কারণে দলা হয়ে যায় আমি আজকে বিস্তারিত আপনাদের জানিয়ে দেবো। তো আপনারা রাবারটা কতটুকু ভাবে কাটবেন, কীভাবে কাটবেন আমি কিন্তু এটাই বলে দেবো। আপনারা রাবারটা কাটবেন আপনাদের সালোয়ারের কোমর পটি যতটুকু হবে তার অর্ধেকটা। যেটা আপনাদের কোমর পটি আটচল্লিশ হয়, আপনারা রাবারটা চব্বিশ ইঞ্চি নেবেন। এই নিয়মে আপনার রাবারটা কাটবেন।
হুম, তুমি কাজ শুরু করতে পারো।
এই দেখুন আমি কিন্তু আমার রাবারটা আমি কেটে নিতেছি, আমার কোমর পটির যা মাপ তার অর্ধেক।
শুরু করলাম। হ্যাঁ, শুরু করলাম।
তাই আমি কিন্তু রাবারটা কেটে নিয়ে আমি কিন্তু এই যে রাবারটা জয়েন করে নেব। অবশ্যই ডবল করে সেলাই দিয়ে নেবেন রাবারটায়, নাইতে কিন্তু রাবারটা টান দিলে ছিঁড়ে যাবে। তার মানে কিন্তু জয়েন করা শেষ। এবার আমি কোমর পটিটা উপরে একটু সেলাই দিয়ে নেবো, যেহেতু রাবার হবে এই জন্য আমি সেলাই করে নিতেছি। উপরের বারটা আপনারাও ঠিক এই নিয়মে সেলাই করে নেবেন।
মোবাইলে হ্যাঁ স্পিড বাড়ানো লাগে, কেটা কাটা করে করি দেয়।
তো আপনারা বুঝতে পারছেন আমি কি বলতেছি, যে আপনারা রাবারটা কতটুকু কাটবেন। আপনারা কোমর পটিটা সবসময় মাপ দিয়ে নেবেন, যা হবে তার অর্ধেক আপনারা রাবারটা কেটে নেবেন, তাহলে আপনাদের রাবার লাগাইলে কোনো সমস্যা হবে না। আমার সেলাই দেওয়া শেষ। এখন আমি রাবারটা ভিতরে ধরবো এইভাবে, আমি যেভাবে ধরতেছি আপনারা ঠিক একইভাবে ধরবেন। ধরে একদম রাবারের রাবারের একদম কিনার দিয়ে সেলাই দেবেন, গা ঘেঁষে সেলাই দেবেন, যাতে রাবারের পরে আবার সেলাইটা না ওঠে। তাহলে কিন্তু আবার টান দিলে কিন্তু আপনার সেলাইটা ছিঁড়ে যাবে। তাই এই দিক থেকে আপনারা সবসময় খেয়াল রাখবেন যে আপনার সেলাইটা যাতে রাবারের পরে না উঠে যায়। রাবারের রাবারের গোড়াতে সেলাইটা দেবেন। তা যদি আবার একটু দুধ দিয়ে দেন তাহলে কিন্তু আবার অনেক সময় রাবারটা ভিতরে দলা হয়ে যেতে পারে। তাই সবসময় চেষ্টা করবেন সেলাইটা রাবারের গোড়াতে দিতে। আমি যেভাবে দিতেছি ঠিক আপনারাও একইভাবে এই সেলাইটা দেবেন। আর এভাবে একটু টেনে দেবেন, যেহেতু রাবারটা শর্ট, কাপড়টা বড় থাকে, একটু টেনে টেনে লাগাবেন কাপড়টা, এর জন্য আপনাদের সেলাইটা দিতে সুবিধা হবে। তা দেখুন আমার সেলাইটা কিন্তু দেওয়া, প্রথম সেলাইটা দেওয়া আমার কমপ্লিট। এবার আমি কিন্তু আমার চারিপাশটা রাবারটা টেনে কাপড়টা চারি সাইডে সমানভাবে ভাগ করে নেব। এক জায়গায় কম বেশি থাকলে কিন্তু আবার কাপড়টা দলায় থাকবে, তা আপনারা এভাবে টেনে নেবেন, যে চতুর্পাশে টেনে ধরে আপনারা রাবারটা ঠিক করে নেবেন।
কেন?
তা আমার কিন্তু শেষ। এবার আমি কিন্তু সেলাই দেবো। যেহেতু রাবারে তিনটা সেলাই হয়, আপনারা তিনটা একইভাবে রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনাদের রাবারটা দলা হবে না। আমি যেভাবে আপনাদের দেখাইতেছি আপনারা ঠিক একইভাবে সেলাইগুলো দেবেন।
অনেকে বুঝতে পারে না যে কতটুকু কোমরের জন্য কতটুকু রাবার দেবো, অনেক সময় ঝামেলা হয়। আমাদেরও হয়তো প্রথমে কাপড়টা অনেক বেশি হয়ে যেত, রাবারটা শর্ট হয়ে যেত। তো দেখুন আমার কিন্তু তিনটে সেলাই দেওয়াই কমপ্লিট হয়ে গেছে, রাবারটা লাগানো শেষ। খুব সহজে রাবারটা লাগাতে পারলো। তা আশা করি বুঝতে পারছেন আপনারা সঠিকভাবে কীভাবে আপনারা সঠিক নিয়মে কীভাবে রাবারটা লাগাবেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্যে। আর আমাদের চ্যানেলে কিন্তু সব রকম ভিডিও আপলোড দেওয়া থাকে, এখান থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। আশা করি আপনারা সঠিক নিয়মে রাবারগুলো লাগাতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, খোদা হাফেজ।